আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Class TV। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বনি ইসরায়েলের এক জালিমের একটি শিক্ষামূলক ঘটনা আপনাদেরকে বলতে চলেছি। ঘটনাটি শুনে আপনাদের সকলেরই মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বনি ইসরায়েলের এক ব্যক্তি সমুদ্রের তীরে তার বসবাস। একদিন সে কি এক প্রয়োজনে ঘর থেকে বের হলো। সমুদ্রের বিশাল জলরাশির পাশ দিয়ে একটু দ্রুত পদেই হাঁটছিল সে। কিন্তু হঠাৎ এক ব্যক্তির চিৎকার শুনে সে থমকে দাঁড়াতে বাধ্য হলো। লোকটি উচ্চ আওয়াজে বলছিল, হে লোক সকল, খবরদার, মানুষের উপর জুলুম করো না, আমাকে দেখে শিক্ষা গ্রহণ করো। জুলুমের শাস্তি কত নির্মম, কত নিষ্ঠুর, তা আমার প্রতি লক্ষ্য করে তোমরা বুঝতে চেষ্টা করো। কথাগুলো শুনে লোকটির মনে কৌতূহল জাগল। সে তার নিকট এগিয়ে গিয়ে বলল, ভাই, কি হয়েছে আপনার, এমন করছেন কেন? জবাবে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে একটু জোর গলায় বলল, কিছুই হয়নি আমার, এটা আমার প্রাপ্য পাপের ফসল, জুলুমের নির্মম পরিণতি। তখন সেই লোকটি বলল, ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না, অনুগ্রহ করে বিষয়টা একটু খুলে বলুন। তখন সেই লোকটি বলল, তুমি শুনবে? শুনতে চাও আমার অতীত জীবনের মর্মান্তিক কাহিনী? তখন তিনি বললেন, হ্যাঁ, আপনি বললে অবশ্যই শুনব। তখন সেই লোকটি বলল, তাহলে বসো, আমি এক্ষুনি আমার বিগত জীবনের করুণ কাহিনী তোমাকে শোনাবো। একথা বলে সে শুরু করল। আমি ছিলাম একজন সিপাহী। সমুদ্রের তীরে হেঁটে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করা ছিল আমার প্রিয় শখগুলোর একটি। একদিনের ঘটনা, আমি সাগরের মাঝে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করে বাড়ি ফিরছিলাম। হঠাৎ দেখি একজন জেলে একটি বিশাল মাছ শিকার করেছে। তার চেহারা খুশিতে ঝলকিত। আমি ধীরে ধীরে তার নিকটে গেলাম। সোনালি রঙের বিশাল আকৃতির মাছটি প্রাণ ভরে দেখলাম। এত সুন্দর বিরাট আকৃতির মাছ জীবনে কোনোদিন দেখিনি। এক পর্যায়ে মাছটির প্রতি আমার লোভ এসে গেল। যে কোনো উপায়ে উহাকে পাওয়ার জন্য হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। সিদ্ধান্ত নিলাম, যেভাবেই হোক এ মাছটি আমাকে পেতেই হবে, এ মাছ আমি চাই। মাছটি যতই দেখছিলাম ততই আমার মনের মধ্যে উহাকে হস্তগত করার বাসনা তীব্রতর হচ্ছিল। কিছুতেই উহা থেকে দৃষ্টি ফেরাতে পারছিলাম না। তাই একসময় লোকটির নিকট মনের কথাটি প্রকাশ করে বললাম, ভাই, তোমার এ মাছটি খুব পছন্দ হয়েছে আমার, তুমি উহা আমাকে দিয়ে দাও। জবাবে সে বলল, না, এ মাছ আমি কোনো অবস্থাতেই দিব না। আমি বললাম, কেন দিবে না? মাছটি যে আমার খুব পছন্দ হয়েছে, যদি এমনিতে দিতে না চাও তবে উপযুক্ত মূল্য দিয়েই আমি ক্রয় করতে চাই।
লোকটি বলল, উপযুক্ত মূল্য কেন, 1000 দিরহাম দিলেও আমি তা হাতছাড়া করব না। তার নিকট থেকে আমি জোরপূর্বক মাছটি ছিনিয়ে নিয়ে বাড়ির পথে রওনা দিই। জেলেটি অনেক অনুনয় বিনয় করে কেঁদে কেঁদে মাছটি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করেছিল, কিন্তু তার কোনো কথাই আমার মনে ভাবান্তর সৃষ্টি করেনি। শত অনুরোধের পরেও মাছটি ফিরিয়ে দেয়নি। অবশেষে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে শুধু এতটুকু বলে চলে গেল যে, হে রহমানুর রহিম, আমি দুর্বল অসহায়, তোমার এক সবল বান্দা আমার উপর কত বড় জুলুম করেছে তা তুমি ভালো করেই দেখেছ। হে খোদা, তুমি আমাকে এবং এই সিপাহীকে বানিয়েছ, আমার তুলনায় তাকে শক্তিশালী করেছ। হে পরওয়ারদিগার, সে আমার উপর নির্মম অত্যাচার করেছে, তুমি এ জুলুমের এমন বিচার করো যেন উহা থেকে সকলে শিক্ষা গ্রহণ করতে পারে। তার প্রার্থনায় আমি মোটেও ভীত হইনি, জুলুমের পরিণতির কথা একবারও চিন্তা করিনি, বরং উল্টো রাগে আগুন হয়ে আমার চক্ষুদ্বয় টকটকে লাল হয়ে গেল। একজন সাধারণ জেলে আমার কথা কেন মানল না, এ যেন দুঃখে অপমানে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো। তাই হঠাৎ আঘাত খাওয়া বাঘের ন্যায় গর্জন করে বললাম, এ খবিস, ভাগ এখান থেকে। সে বলল, না, আমার মাছ না নিয়ে যাব না। আমি তখন বললাম, যাবি না? এতটুকু বলেই তার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করলাম। আমার আঘাতের প্রচণ্ডতায় সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল। অতঃপর একটি বিকট চিৎকার করে জ্ঞান হারালো। লোকটি জমিনে পড়ে আছে, আশেপাশে কোনো লোকজনও নেই। এ মুহূর্তে লোকটির জ্ঞান ফেরানোর চেষ্টা করা আমার প্রয়োজন ছিল, কিন্তু সেদিন আমি এতটাই নিষ্ঠুর হয়ে গিয়েছিলাম যে তার প্রতি আমার সামান্যতম সহানুভূতিও সৃষ্টি হলো না, বিন্দুমাত্র মানবতাবোধও জাগ্রত হলো না। তাই আমি সেখানে এক মুহূর্তে দাঁড়িয়ে না থেকে তাকে একাকী ফেলে রেখে আবার বাড়ির দিকে রওনা দিলাম। বেশি দূর যাওয়া হলো না, আমার শুরু হলো জুলুম অত্যাচারের ভয়ঙ্কর শাস্তি, অন্যায় অবিচারের নির্মম পরিণতি। আমি মাছটি হাতে নিয়ে দ্রুত বেগে হাঁটছি, কিন্তু খোদার কি কুদরত, কিছু দূর অগ্রসর হওয়ার পর মাছটি আমার আঙ্গুল কামড়ে ধরল। ঘটনার আকস্মিকতায় ভয় পেয়ে গেলাম। হাত ছাড়ানোর জন্য বারবার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না। পরে ওই অবস্থাতেই বাড়িতে এলাম। ঘটনা শুনে আশেপাশের অসংখ্য লোক সমবেত হলো। অবশেষে বহু চেষ্টা তদবিরের পর বাড়ির সকলে মিলে সেই মাছের কবল থেকে আমাকে উদ্ধার করতে সমর্থ হলো। আঙ্গুল কামড়ে ধরার কারণে শুরু থেকে আমি প্রচণ্ড ব্যথায় অস্থির ছিলাম। আঙ্গুল ছাড়ানোর পর ব্যথার মাত্রা আরও বৃদ্ধি পেল। অসহ্য যন্ত্রণায় আমি ছটফট করতে লাগলাম। অবশেষে একজন অভিজ্ঞ ডাক্তার আঙ্গুল পরীক্ষা করে বললেন, এই আঙ্গুল কেটে ফেলতে হবে, অন্যথায় উহার পচন দেহের সর্বত্র সংক্রমিত হয়ে ভয়াবহ অবস্থার সৃষ্টি করতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আঙ্গুল কাটা হলো, কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যাধি হাতের তালুতে চলে এলো। এবারও ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে তালু পর্যন্ত হাত কেটে ফেলার নির্দেশ দিল।
ডাক্তারের নির্দেশ সঙ্গে সঙ্গে পালন করা হলো, কিন্তু হাতের তালু কেটে ফেলার পর সেই ব্যাধি হাতের কবজিতে দেখা দিল। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এভাবে আমি আমার হাত বরাবর কাটতে থাকলাম, আর ওই মারাত্মক ব্যাধিটি আমার দেহের অভ্যন্তরের দিকে অগ্রসর হতে থাকলো। এক পর্যায়ে আমার মনে ভয় ঢুকে গেল। আমি বাড়িঘর লোকালয় ত্যাগ করে জঙ্গলে পালিয়ে গেলাম। একদিন আমি জঙ্গল থেকে বের হয়ে মরুভূমিতে এলাম। প্রচণ্ড ব্যথায় তখন আমি চিৎকার করে কাঁদছিলাম, কিন্তু আমার চিৎকার শোনার মতো কোনো লোক সেখানে ছিল না। একসময় একটি গাছের ছায়ায় বসে পড়লাম। কিছুক্ষণ পর একটু আরাম অনুভূতি হলো। আমি সেখানে ঘুমিয়ে গেলাম। সেই ঘুমে আমি স্বপ্নে দেখলাম এক ব্যক্তি আমাকে বলছে, হে অমুক, এভাবে একের পর এক তোমার দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললেও এই কঠিন মুসিবত থেকে তুমি উদ্ধার পাবে না। স্মরণ করো, তুমি একদিন এক দুর্বল অসহায় জেলের মাছ জোরপূর্বক ছিনিয়ে নিয়েছিলে। এটা হলো তোমার সেই জুলুমের শাস্তি। মনে রেখো, যতদিন পর্যন্ত তুমি তার হক ফিরিয়ে না দিবে ততদিন তুমি এই আযাব থেকে কিছুতেই মুক্তি পাবে না। উপরোক্ত স্বপ্ন দেখার পর আমি আর বিলম্ব করলাম না। সাথে সাথে ওই জেলের খোঁজে সমুদ্রের তীরে চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম সেই মৎস্য শিকারী সমুদ্রে জাল ফেলে বসে আছে। আমি অদূরে দাঁড়িয়ে তার জাল টানার অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর সে জাল টানল। দেখা গেল জালে প্রচুর মাছ আটকা পড়েছে। সে মাছগুলো খাঁচায় পুরে অবসর হওয়ার পর আমি নিকটে গিয়ে বললাম, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে ক্ষমা করে দাও। সে জিজ্ঞেস করলো, তুমি কে? আমি বললাম, আমি সেই হতভাগা সিপাহী যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার প্রিয় ও পছন্দের মাছটি ছিনিয়ে নিয়েছিলাম। তোমার উপর জুলুম করার কারণে আল্লাহ আমাকে এর শাস্তি দিয়েছেন। হাতের দৃশ্য দেখা মাত্রই লোকটি চমকে উঠল। অতঃপর কিছুক্ষণ চুপ থাকার পর উচ্চস্বরে বলল, এমন ভয়ানক অবস্থা থেকে আল্লাহ পাক সকলকে হেফাজত করুন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তার কথা শেষ হওয়ার সাথে সাথে হাত থেকে একটি পোকা বের হয়ে মাটিতে পড়ে গেল। সেই সঙ্গে যাবতীয় ব্যথা ও বেদনাও দূরীভূত হলো। আমি সুস্থ হয়ে বাড়িতে চলে আসতে চাইলে সে আমাকে বলল, দাঁড়ান, আমি আপনার উপর বড় বেইনসাফি করেছি, একটি মাছের জন্য বদদোয়া করেছি, যার ফলে আপনি দীর্ঘ যন্ত্রণা ভোগ করেছেন, সীমাহীন কষ্ট সহ্য করেছেন, চিরদিনের জন্য একটি হাত হারিয়েছেন। আসল কথা হলো, জুলুমের শাস্তি যে এত কঠিন হয় এবং এত তাড়াতাড়ি আসে তা আগে আমার জানা ছিল না। যদি জানতাম আপনি এত মারাত্মক ও যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবেন, তবে কখনোই আমি বদদোয়া করতাম না। যা হোক, যা হবার তা তো হয়েই গেছে, এবার আপনি আমার সাথে বাড়িতে চলুন। এতটুকু বলে সে আমাকে হাত ধরে তার বাড়িতে নিয়ে গেল। অতঃপর ঘরের এক কোণে গিয়ে ছেলেকে বলল, এখানে মাটি খোঁড়ো। সে মাটি খুঁড়ে সেখান থেকে একটি মাটির কলস বের করল। ওই কলসে 30,000 দেরহাম ছিল। লোকটি উহা থেকে 20,000 দেরহাম আমার হাতে দিয়ে বলল, 10,000 দেরহাম নিজের জন্য রেখো, বাকিগুলো আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের মধ্যে বিলিয়ে দিবেন। এ কথা বলে সে আমাকে বিদায় করে দিল। বন্ধুরা, জুলুমের শাস্তি কত ভয়ানক তা আমরা আলোচ্য ঘটনা জানতে পারলাম। উপরন্তু পরকালের মর্মান্তিক শাস্তি তো আছেই। জুলুম ও জুলুমকারীর পরিণতি সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসের অসংখ্য স্থানে অত্যন্ত কঠোর ভাষায় ভীতি প্রদর্শন করা হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ঘটনাটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে এরকম ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে।